নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir physics, Bankura সেরা ফিজিক্স কোচিং সেন্টার।
এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে বিল থেকে।
এই বিল থেকে?
এবার পূর্ব বর্ধমানের পূর্বাস্থলীতে দেখা গেল এক চাঞ্চল্যকর ঘটনা। আধার কার্ডের গুচ্ছ ভাসছে পুকুরে। ঠিক শুনছেন, পুকুরের জলে ভাসছে শত শত আধার কার্ড। স্থানীয় বাসিন্দারা প্রথমে দেখতে পান পুকুরের জলে ভাসছে গুচ্ছ গুচ্ছ আধার কার্ড। খবর ছড়াতেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। উদ্ধার হয় বেশ কয়েকটি বান্ডিল আধার কার্ড, যা এখন পুলিশের হেফাজতে। চলছে তদন্ত, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এতগুলো আধার কার্ড একসঙ্গে এলো কোথা থেকে? কারা এই আধার কার্ডগুলো ফেললো? আর কেনই বা ফেলা হলো ঠিক এই সময় যখন চলছে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া এসআইআর?
কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, এটা আছে নাসিনা খাতুন, এগুলো সব আছে।
সুলতান শেখ, সুলতান শেখ,
সুলতান,
হুম,
আর
ফতেমা বিবি,
আচ্ছা, এগুলোকে এই এসআর শুরু হওয়ার পরের জন্য নাকি?
আমার তো মনে হচ্ছে তাই, নাহলে হঠাৎ করে এরকম কেন?
তানিয়া মল্লিক, সবই সংখ্যালঘু, বেশিরভাগই সংখ্যালঘু এখানে দেখতে পাচ্ছি।
আরো আছে নাকি বিলের মধ্যে?
এখনো দু তিন বস্তা আছে,
হ্যাঁ।
ও।
দু তিন বস্তা তুলতে পারেনি এরা, সাপের ভয় পাচ্ছে।
ঘটনা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক তরজাও শুরু। বিজেপির অভিযোগ, এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং ভোটার তালিকার বিকৃতির ইঙ্গিত। তাদের দাবি, নির্দিষ্ট গোষ্ঠীর পরিচয় ব্যবহার করে নকল ভোটার তৈরি করা হচ্ছিল। এই কার্ডগুলো বাংলাদেশিদের নকল ভোটার তৈরির চক্রান্তের সঙ্গে যুক্ত। তাই তারা সিবিআই তদন্তের দাবি তুলেছে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।